আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। এই দেখুন, আমি আমার বাপের বাড়িতে এসে এখন কিন্তু এটা একটা নদী পার হচ্ছি। এই নদীটাতে এখন কিন্তু পানি নেই, দেখুন বালি পড়ে গেছে। বর্ষাকালে কিন্তু এই নদীটাতে অনেক পানি হয়। নদী বলতে এটা কিন্তু একটা ছোট নালা আর কি, করতোয়া নদীর একটা নালা ছোট। এই নালাটাতেই বর্ষাকালে অনেক পানি জমে, তখন যাতায়াতের খুব সমস্যা হয় নদীর ওপারের মানুষদের। তখন ওরা কিন্তু ভেলা বানায় পার হয় এই নদীটা। এই যে দেখুন, আমরা এখন মা মেয়ে দুজনে নদীটা পার হইলাম। এখন আমরা কিন্তু চা পাতা বাগানে যাব। এই যে দেখুন, চা পাতা বাগানের সামনে কুমড়ার গাছগুলো দেখছেন, অনেক সুন্দর কিন্তু হয়েছে। গ্রামে যেখানে সেখানে কত কি সবজি, তাই না? গ্রামে কোনো সবজির অভাব নেই, কত সবজি। গ্রামের পরিবেশটা আসলেই অনেক সুন্দর, তাই না? এই যে দেখুন, আমরা এখন চা পাতা বাগানে কিন্তু যাচ্ছি মা মেয়ে দুজনে। এই যে চা পাতা বাগানে আমরা চলে আসলাম। এই যে দেখুন চা পাতা বাগানটা। আর চা পাতা বাগানটা দেখতেও কিন্তু অনেক সুন্দর, অনেক বড়। এই বাগানটা আগে কিন্তু ছোট ছিল, এখন অনেক বড় করছে। এটা হচ্ছে কিন্তু আমার জেঠাতো ভাইয়ের চা পাতার বাগান। আমি যেহেতু অনেক দিন থেকে বাপের বাড়িতে যাইনি, তাই এবার গিয়ে চা পাতা বাগানটাতে ঘুরতে গেলাম। আর এদিকে দেখুন আমার মেয়ে পেঁপের গাছে উঠছে। আর দেখুন এই যে চা পাতা বাগানের মাঝখান দিয়ে সুপারির গাছ লাগাইছে অনেকগুলো। আর এই যে দেখুন ড্রাগনের গাছও লাগাইছে অনেকগুলো। এই যে ড্রাগনের গাছগুলো লাগাইছে শুধু ওদের খাওয়ার জন্য, ওরা বিক্রি করে না, ওরা নিজেরাই খায়। অল্প কয়েকটা যতটা হয় ততটা ওরা নিজেই খায় খাওয়ার জন্য। আর আমার দাদার বৌদিটা কিন্তু অনেক পরিশ্রম করে এই চা পাতা বাগানটাতে। আসলে পরিশ্রম কিন্তু সাফল্যের মূল চাবিকাঠি, তাই না? পরিশ্রম না করলে কেউ কি সফলতা পাবে বলুন তো? এই যে আমরা ধরেন যে ফেসবুক ইউটিউবে কাজ করতেছি, পরিশ্রম না করলে আমরা কি সফলতা পাবো? তাই কিন্তু আমাদেরকে সবসময় কাজে লেগে থাকতে হবে, প্রতিদিন ভিডিও ছাড়তে হবে, ভিউ হোক আর না হোক ভিডিও ছাড়তেই হবে, তাই না? এই যে দেখুন আমরা এখন মা মেয়ে চা পাতা বাগানটা পুরোটাই ঘুরে বেড়াচ্ছি। আসলেই চা পাতা বাগানটা দেখতে অনেক সুন্দর। আর এখন দেখুন আমার মেয়ে কিন্তু সুপারি কুড়াবে, কয়েকটা সুপারি পড়ছে এই যে সুপারির গাছগুলো থেকে আমার মেয়ে সুপারি কুড়াচ্ছে। এই যে দেখুন সুপারি কুড়াচ্ছে। আমরা মা মেয়ে দুইজনে সুপারি কয়েকটা তিনটা চারটার মতো সুপারি পেয়েছি এই যে বাগানটাতে। যে আমার মেয়ে আমারও খুঁজতেছে সুপারি, দেখছেন? ও যে সুপারি কি করবে ওই জানে। সুপারি দেখে বলতেছে মা আমি সুপারি করে, আমি বলছি, কুড়াও সুপারি কুড়াও, নিয়ে যাব বাসাতে। এই যে আমাদের সুপারি কুড়ানো কিন্তু শেষ হয়ে গেল। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।